ব্রাহ্মণবাড়িয়ায় সনাতন ধর্মাবলম্বীদের সাথে ধানের শীষের প্রার্থী খালেদ হোসেন মাহবুব শ্যামলের নির্বাচনী সভা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা ও পৌর এলাকার সনাতনী ধর্মাবলম্বীদের সাথে ধানের শীষের প্রার্থী খালেদ হোসেন মাহবুব শ্যামলের নির্বাচনী আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় শহরের আনন্দময়ী কালী মন্দিরে এ সভা অনুষ্ঠিত হয়। জেলা ছাত্রদলের সদস্য সচিব সমীর চক্রবর্তীর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনে ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। সভায় সভাপতিত্ব করেন ব্রাহ্মণবাড়িয়া সৎসঙ্গ বিহারের সভাপতি স্বপন দে। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, সিনিয়র সহ সভাপতি জহিরুল হক খোকন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আলী আজম, যুগ্ম সাধারণ সম্পাদক মাইনুল হোসেন চপল, কোষাধ্যক্ষ মিজানুর রহমান, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার পি.বি. রায় সুপ্রিয়, জেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রাশেদ কবির আকন্দ, নরসুন্দর কল্যাণ সমিতির সভাপতি বিশ্বজিৎ বিশ্বাস, পুরোহিত কল্যাণ সমিতির নেতৃবৃন্দ প্রমুখ। অনুষ্ঠিত এ সভায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, ভোটাধিকার প্রয়োগের গুরুত্ব, শান্তিপূর্ণ নির্বাচন পরিবেশ ও নাগরিক দায়িত্ব নিয়ে আলোচনা করা হয়। সভায় সনাতনী সম্প্রদায়ের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আলোচনা সভায় অংশগ্রহণকারীরা সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে সকলের সম্মিলিত ভূমিকার ওপর গুরুত্বারোপ করেন।
যে কন্ট্রিবিউশন যে আমাদের তৎকালীন হিন্দু জমিদার ভাই কিংবা তাদের, সেটা কিন্তু আমি সব জায়গায় বলি। এবং এই ব্রাহ্মণবাড়িয়ার বিশেষ করে এই যে আমাদের আনন্দ বাজার কিংবা নিতাই পাল স্কুল, যেটা আমি বলি আনন্দময়ী স্কুল, মহিলা কলেজ, তাই না? অন্যদের স্কুল তো আছে, শুধু শুরু করলাম, হ্যাঁ, রামকানাই স্কুল, এগুলা সব কিছু দাবিদার কিন্তু আপনারা, তাই না? আপনাদের জন্যই কিন্তু আমরা এই generation to generation শিক্ষায় শিক্ষিত হতে পারতেছি। ওই সময় যদি তারা এই স্থাপনাগুলো, জমিগুলো না দিত, হয়তো বা ব্রাহ্মণবাড়িয়াতে শিক্ষার এত বড় প্রসার ঘটতো না, তাই না? সেই কৃতজ্ঞতা বোধটা আমাদের আছে। এবং আমি কিন্তু মোটামুটি সব জায়গাতে বলি, যাতে আমাদের যে নতুন জেনারেশন, তাদের মধ্যে কোনো ধরনের মন মানসিকতা না হয় যে না ঠিক আছে, হিন্দুরা দুর্বল, হিন্দুরা মানে কি বলে, ছোট সম্প্রদায়, মানে সংখ্যালঘু, এই চিন্তাধারা যাতে আমাদের নতুন জেনারেশন না থাকে, না মনে করতে পারে, সেই জন্য কিন্তু এই কথাটা আমি সব জায়গায় বলি, তাই না? এবং আমরা যাতে নিজেরা সুন্দর করে মানে সম্প্রীতির বন্ধন রক্ষা করে যাতে চলতে পারি, সেই জিনিসটাও আমি সবাইকে বলি। এই ব্রাহ্মণবাড়িয়াতে আমি আপনাদেরকে বলি, আশ্বস্ত করতে চাই যে অন্তত পক্ষে আপনাদের ভোটে যদি আমি নির্বাচিত হতে পারি, আমি আপনাদেরকে যে সুরক্ষা দেব, যাতে আপনাদের উপর কোনো ধরনের অন্যায় কিংবা আপনাদের সাথে কোনো ধরনের যাতে আমি বলি এটা অবিচার কিংবা বৈষম্য যাতে না ঘটে, সেটা আমি আপনাদেরকে সুনিশ্চিত করব। এবং আমি কিন্তু চেষ্টা করি, ধরেন অনেক জায়গা থেকে আমি অন্য কোথাও না গেলেও ধরেন বিশেষ করে এই আমাদের ভাদুঘর কিংবা এই গোপন, বিভিন্ন ঋষিপাড়া, দাসপাড়া, কীর্তন কিংবা উচ্চপাড়া আমি চেষ্টা করি যেতে। আমি চাই, যাইও যাই কেন মানে কি, তাদেরকে মনস্তাত্ত্বিক একটা সান্ত্বনা দেওয়া যে আমরা তাদের পাশে আসি। যাওয়াটা আমার জন্য হয়তো বা আধা ঘন্টার জন্য সময় ব্যয় করা, কিন্তু তারা কিন্তু মানসিকভাবে একটা স্বস্তি অবস্থায় থাকে যে না, শ্যামল ভাই আমাদের পাশে আছে। ধরেন এই কারণেই কিন্তু আমি যাই, কারণ কোনোভাবে যাতে তারা মানসিকভাবে দুর্বল না থাকে, আমি চেষ্টা করি তাদের পাশে দাঁড়িয়ে থাকতে এবং তাদের এই প্রোগ্রামগুলোতে কষ্টের মধ্যে অনেক সময় দেখা যাচ্ছে শীতের মধ্যে রাত্রে 12টার সময় গেছি কীর্তনে, হ্যাঁ, যা আমার সময় হয়তো বা 20 মিনিট 25 মিনিট যা জাস্ট আমার উপস্থিতিটা, কিন্তু এই আমার এই উপস্থিতিটা কিন্তু তাদের জন্য একটা বিরাট মানে স্বস্তিকর অবস্থা এবং সেটা আমি চেষ্টা করি করতে সব জায়গায়। যে ভাদুঘরে অনেক দূরে ভাদুঘরে সেই ঋষিপাড়া হাঁটতে হাঁটতে দেখা গেল যে সন্ধ্যার সময় 1-2 কিলো হাঁটে হাঁটে যেতে হয়, তারপর আমি চেষ্টা করি অ্যাটেন্ড করতে। যাই আজকের যে আপনাদের সাথে আলোচনা, আমার মনে হয় যে আমি আপনাদেরকে বুঝাইতে পেরেছি যে এই যে ভোটটা, আপনারা সবাই ভোট দিতে যাবেন এবং ভোট দেওয়াটা মানে কি, এই ভোটের সংখ্যাটাও।